যায় চলিয়া রে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এক দশক পর একসাথে প্রকাশ্যে এলেন টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী।
ফ্রেন্ডশিপ করবে?
দর্শকদের আবেগে নাড়া দিয়ে তারা হাজির হলেন ধূমকেতু সিনেমার ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে। বহু বছর পর একসঙ্গে একই মঞ্চে দাঁড়ানো এই তারকা জুটিকে ঘিরে ভক্তদের মধ্যে উন্মাদনার জোয়ার বইছে। সোমবার ৪ আগস্ট নজরুল মঞ্চে ধূমকেতুর ট্রেইলার লঞ্চে ধরা দিলেন সবার প্রিয় জুটি দেব শুভশ্রী। আর সেখানেই হাসি ঠাট্টা খুনসুটিতে জমে উঠল পুরো অনুষ্ঠান। ফাঁকে ফাঁকে মজার ছলে তারা পুরনো দিনের স্মৃতিচারণ করলেন। তাদের শেষ দেখা গিয়েছিল ধূমকেতু ছবির শুটিংয়ের সময়। এরপর আর একসঙ্গে কোনো সিনেমায় কাজ হয়নি। এই ১০ বছরে বিভিন্ন অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন দেব শুভশ্রী, কিন্তু কখনোই কোনো কথা বলেননি পরস্পরের সঙ্গে। ১০টা বছর পেরিয়ে গেলেও তাদের মধ্যে যে এখনও একটা অদৃশ্য বাঁধন রয়েই গেছে তা অনুভব করেছেন অনেকেই। অনুষ্ঠানের সঞ্চালক রোহান প্রশ্ন করেন দেব ও শুভশ্রীকে, তারা কবে একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করবেন? প্রশ্নটি শুনেই শুভশ্রী বলেন, আগে ব্লক করেছিল কে? এরপর দেব কিছু না বলেই চুপ করে যান। তখনই নিজের ফোন বের করে দেবকে ফলো করেন শুভশ্রী। শুভশ্রী দেবকে ফলো করতেই দেবও তার ফোন বের করে শুভশ্রীকে ফলো করেন ইনস্টাগ্রামে। এই দিন দেব পরেছিলেন কালো পোশাক, শুভশ্রীর পরনেও ছিল কালো গাউন। দর্শকদের চোখে জল, মুখে হাসি। দুজনকে একসঙ্গে দেখে আবেগে ভাসেন দুই তারকার ভক্তরা। মঞ্চেই ঘটে যায় এক চমক। শুভশ্রী দেবকে বলেন, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? দেব অবাক হয়ে বলেন, কেন? শুভশ্রী উত্তর দেন, এমনি। এক মুহূর্তেই ফিরে আসে সেই বিখ্যাত চ্যালেঞ্জ সিনেমার দৃশ্য। এই ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। ২০০৯ থেকে ২০১৪ এই কয়েক বছরে টলিউড কাঁপিয়ে দিয়েছেন তারা একসঙ্গে। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু কিংবা রোমিও, প্রতিটি ছবিই ছিল সুপারহিট। আর সেই জুটিকেই টানা ১০ বছর পর দেখা গেল একই মঞ্চে। একসঙ্গে কাজ করতে গিয়ে পরিচয়, এরপর বন্ধুত্ব এবং তারপর দুজনের মন দেয়া নেয়া। চুটিয়ে প্রেম করলেও একটা সময় দুজনের দুটি পথ দুদিকে বেঁকে যায়, আলাদা হয়ে যান দেব শুভশ্রী। ওপার বাংলার হিট এই জুটিকে নিয়ে দর্শকেরও আগ্রহ কম নেই, কিন্তু পর্দার বাইরেও ব্যক্তিগত জীবনেও তাদের এক হাওয়াকে ঘিরে ভক্তদের মধ্যেও ছিল উন্মাদনা। কিন্তু তাদের আলাদা হয়ে যাওয়ায় মন ভাঙে ভক্তদেরও।